এবার চলে এলাম মাংসর দিকে। এখানে বড় বড় ছটা কয়লার মুরগি নেওয়া হয়েছে, দুটো কাটতে শুরু করে দিয়েছে, আর আমার হাতে এখনো চারটে মুরগি আছে, এইগুলো কাটা হবে। কয়লার মুরগিগুলো কিন্তু বেশ বড় বড় ছিল, কোনোটার ওজন কিন্তু তিন কিলো ছিল, আবার কোনোটা ওই তিন কিলোর একটু বেশিও ছিল। এবার মাংসগুলো পিস করে নেব। চামড়াটাই মাংসের মধ্যে দেবো না, তাই চামড়াটা আলাদা করে ছাড়িয়ে নিয়েছি। কয়লার মুরগির হাড়গুলো এতটা শক্ত ছিল যে আলাদা করে দা দিয়ে হাড়গুলো কেটে নিতে হচ্ছিল। আগেও কিন্তু অনেকবার কয়লার মুরগি কেটেছি, কিন্তু হাড়গুলো এতটা শক্ত পাইনি। এবারের মাংসের হাড়গুলো বেশ শক্ত। আমরা যেমন দেশি মোরগ খাই তার হাড়গুলো শক্ত, এও তেমন। এই মুরগিগুলো কিন্তু ছাড়া মুরগি, সেই জন্য এর মাংসটা এত সুন্দর হয়েছে। মাংসটা কিন্তু কাটা হয়ে গেছে, এবার রান্নার দিকে যাব। রান্না বসিয়ে দিয়েছি, মাংসের মধ্যে আবার কিছুটা আলু দেবো, সেই আলুগুলোই ভাজতে বসিয়ে দিয়েছি। আলুগুলো বেশ ডুবো তেলে লাল করে ভাজা করে তুলে নিলাম। আর মাংসের আলু না সবসময় ডুবো তেলে ভাজলে সেই আলুটা খেতে বেশি ভালো লাগে। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। রসুনটা বাটা তাই একটু ভাজা হতে দেরি হচ্ছে, থেতো করা রসুন দিলে কিন্তু ভাজাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, গোলমরিচ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা। মাংসটাও কিন্তু অনেকটা, তাই মশলার পরিমাণটাও একটু বেশি। মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় একটু জল দিয়ে দেবো, না হলে নিচের দিক থেকে মশলাটা ধরে যাবে। আর মশলাটা যত ভালো কষানো হবে মাংসর স্বাদটাও কিন্তু ততটাই ভালো হবে। এখনও কিন্তু আমার তিনটে মশলা দিতে বাকি আছে। পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, আর টমেটো কুচি দিয়ে দিলাম। এবার মশলা থেকে তেল না ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নেব। দেখো কত সুন্দর কালার চলে এসেছে, মশলা দিয়ে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। মশলার কালারটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা মাংসটা ঢেলে দিলাম। এতক্ষণ তো সব ঠিকঠাকই ছিল, বিপত্তিটা এবারই ঘটলো। মাংস দিয়ে আমি আর খুন্তি নাড়াতে পারছি না। এরপর ছোটদাকে ডাক পড়লো, ছোটদা এসে ভালো করে মাংসটা মশলার সঙ্গে মিশিয়ে দিল। এরপর আমি আস্তে আস্তে মাংসটা ভালো করে কষিয়ে নিলাম। দেখো মাংস দিয়ে কিন্তু একটু জল ছেড়ে দিয়েছে। মাংস কষাতে কষাতে মাংস থেকে বেরোনো জলটা আমি শুকিয়ে নেবো। এর মধ্যে জল দিলে মাংসটা পানসাটে হয়ে যাবে, ওই মাংসটা খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। মাংসটা কষাতে কষাতে মাংসের রং পরিবর্তন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন গরম জল। মাংসগুলো এতক্ষণ ধরে কষেছি, একটা মাংসও কিন্তু ভাঙেনি। পরিমাণ মতন গরম জল দিয়ে ফুটে উঠলে ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এবার মাংসটা বেশ ভালো করে ফুটিয়ে নেব। মিষ্টিমার জন্মদিন, তাই ওর জন্য বড় করে একটা লেগ পিস দিয়েছি, সেটাই খুন্তি দিয়ে তুলেছি। মাংসটা কিন্তু ফুটিয়ে নিয়েছি অনেকক্ষণ, মাংসও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। মাংসটা দেখতে কিন্তু একদম খাসির মাংসের মতন হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর ঝোলটাও দেখো কত সুন্দর পাতলা হয়েছে। মাংসটা কিন্তু ভেঙে গেলে এতটা ঝোলটা পাতলা থাকে না, তখন ঝোলটা কিন্তু গাঢ় হয়ে যায়। গরম ভাতে এমন আলু দিয়ে পাতলা ঝোলের মাংস খেতে কিন্তু সবসময়ই ভালো লাগে। সবশেষে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে নামিয়ে দিলাম।